ভুটান একটি ছোট্ট হিমালয় রাজ্য। এটি সুখ ও হাসির দেশ নামে পরিচিত। তবে সম্ভবত আপনি জানেন না, ভুটানে বিশ্বের সর্বোচ্চ অনারোহণকৃত পর্বত রয়েছে। এটি গাংখার পুয়েনসুং সাড়ে সাত হাজার মিটার উঁচু। এটি পৃথিবীর চল্লিশতম উচ্চতম শিখর। পর্বতারোহীরা দুর্বল নয়। উনিশশো চুরানব্বই সাল থেকে ভুটানে একটি আইন কার্যকর। ছয় হাজার মিটারের বেশি আরোহণ কঠোরভাবে নিষিদ্ধ। স্থানীয়দের কাছে এসব চূড়া পবিত্র, এখানে আত্মারা থাকে। রাষ্ট্র আইন দ্বারা এই বিশ্বাস রক্ষা করে। এখানে এক বৈপরীত্য বিদ্যমান। শত শতবার আরোহণ করা এভারেস্টের পাশেই এক বিশাল অস্পৃশ্য শিখর। এটি বিশ্বজুড়ে পেশাদারদের আকর্ষণ করে, তবে সম্পূর্ণ অক্ষত থাকে, যেন এক খেলার শেষ বর্ষজার কাছে যাওয়া অসম্ভব। ভুটান বিশ্বের একমাত্র দেশ যার কার্বন ফুটপ্রিন্ট নেতিবাচক। অবিশ্বাস্য মনে হলেও এটি সত্য। দেশটি যতটুকু কার্বন নিঃসরণ করে তার চেয়ে বেশি শোষণ করে। প্রায় সত্তর শতাংশ ভূমি বনাঞ্চলে ঢাকা। সংবিধানে লেখা আছে ন্যূনতম ষাট শতাংশ ভূমি অবশ্যই বনভূমি থাকবে। তাদের প্রায় সমস্ত বিদ্যুৎ নদী থেকে আসে। এই বিশুদ্ধ জলবিদ্যুৎ তারা প্রতিবেশীদের কাছেও বিক্রি করে। দূষণকারী শিল্পকারখানা এখানে ইচ্ছাকৃতভাবে সীমিত। প্রকৃতি ও পরিবেশ বান্ধব পর্যটনেই তাদের প্রধান লক্ষ্য। এক অদ্ভুত চিত্র ফুটে ওঠে। এই ছোট পাহাড়ি দেশটি অনেক উন্নত দেশের চেয়ে একশো গুণ সবুজ। এটি যেন পৃথিবীর জন্য এক বিশাল বায়ু পরিশোধক। বিশ্বজুড়ে পরিবেশবিদরা এর জন্য ভুটানকে সম্মান করেন। ভুটানের গ্রামে ঘরের দেয়ালে পুরুষাঙ্গের বিশাল উজ্জ্বল ছবি প্রথম চোখে পড়ে। এটি বখাটের গ্রাফিতি নয়, অশুভ আত্মা ও কুনজর থেকে রক্ষাকারী এক পবিত্র কবচ। প্রথাটি পঞ্চদশ শতাব্দীর সন্ন্যাসী দ্রুকপা কুনলে ঐশ্বরিক উন্মাদ থেকে এসেছে। তিনি হাসি ও সাহসে ভয় জয় করতে শেখান। ভূত প্রেত থেকে বাঁচতে বাড়ির মুখে লিঙ্গ আঁকা বা ছাদের নিচে কাঠের লিঙ্গ ঝোলানোর পরামর্শ দেন। বড় শহরগুলিতে এটি বিলীন হলেও গ্রামে জাতীয় সম্পদ হিসেবে রক্ষিত। স্থানীয়দের কাছে এটি অশ্লীলতা নয়, বরং ঘর ও পরিবার রক্ষার সহজ প্রতীক। পর্যটকদের অবশ্য প্রতি পদক্ষেপে মানিয়ে নিতে হয়। পূর্ব ভুটানে দীর্ঘকাল ধরেব মেনা নামে এক অদ্ভুত প্রথা প্রচলিত ছিল। এর সারমর্ম ছিল সাধারণ, রাতে ছেলে জানালা দিয়ে মেয়ের বাড়িতে যেত প্রেম করতে। সকালে ধরা পড়লে এটি একরকম বাগদান বলে গণ্য হতো এবং পরিবারগুলো বিয়ের আলোচনা করত। কঠোর সামাজিক অনুশাসন ও পাহাড়ের বিচ্ছিন্ন গ্রামগুলি থেকে এ প্রথার জন্ম। তরুণরা প্রকাশ্যে দেখা করত না, তবে মেয়েরা সর্বদা প্রত্যাখ্যান করতে পারত। কেবল শব্দ করলেই আগন্তুকের জন্য অপেক্ষা করত লজ্জা ও পলায়ন। আজ এ প্রথা প্রায় বিলুপ্ত। এর সম্ভাব্য অপব্যবহার নিয়ে সমালোচনা হয় আর তরুণরা এখন আধুনিক উপায়ে পরিচিত হয়। কিন্তু ভুটানি প্রেমের গল্প যে কিছুদিন আগেও জানালা দিয়ে চুপিসারে শুরু হতো তা যেন এক পুরনো রূপকথার মতো।
ভুটানের কিছু পার্বত্য অঞ্চলে আজও এক বিরল পারিবারিক প্রথা দেখা যায়, একাধিক ভাই একজন মহিলাকে বিয়ে করেন। শুনতে অদ্ভুত হলেও এর পেছনে স্পষ্ট অর্থনৈতিক যুক্তি আছে। এই বিয়ে জমি ও পশুপালকে ওয়ারিশদের মধ্যে ভাগ হতে দেয় না। সবাই দক্ষতার সাথে কাজ করে, একজন চমড়ি গাই চড়ায়, একজন ঘর সামলায়, অন্যজন ব্যবসা করে। বড় ভাই পরিবারের প্রধান হলেও সব স্বামী স্ত্রীর সমান অধিকার। সন্তানরা সবারই যৌথ। হিমালয়ের কঠিন ভূপ্রকৃতি থেকে এই প্রথার জন্ম। সেখানে জমি ও শ্রমশক্তি অত্যন্ত মূল্যবান। এখন এমন বিয়ে কম দেখা যায়। রাস্তা, স্কুল ও নতুন অর্থনীতি জীবনধারা বদলাচ্ছে। তরুণরা এখন সাধারণ বিয়ে পছন্দ করে। তবে বাইরের কারো কাছে এই প্রথা আজও পাহাড়ি জীবনের এক সত্যিকারের বৈপরীত্য। ভুটানের মানুষের আমাদের পরিচিত অর্থে পদবি নেই। জন্মের কয়েক সপ্তাহ পর লামা নবজাতকের নাম দেন, যা আজীবন থাকে। নারীরা বিয়ের পর স্বামীর নাম নেন না, সন্তানদেরও পদবি নেই, কারণ পদবি বলে কিছু নেই। তবে সারা দেশে হাজার হাজার মানুষের একই দুটি ব্যক্তিগত নামের পুনরাবৃত্তি দেখা যায়। রাজপরিবার নিজস্ব বংশগত পদবিসহ ব্যতিক্রম। সাধারণ ভুটানিদের পরিচয় নিশ্চিত করতে নাম ও গ্রামই যথেষ্ট। বিদেশিদের জন্য এটি এক সত্যিকারের ধাঁধা। এক ক্লাসে পাঁচজন শেরিং ও তিনজন দর্জি থাকতে পারেসবাই আলাদা মানুষ। কিন্তু সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি কম, সবাই একে অপরকে আত্মীয়তা ও বাসস্থান অনুসারে চেনে। কিংবদন্তির প্রতি শ্রদ্ধায় ভুটান ইয়েতির সম্ভাব্য আবাসস্থল হিসেবে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছে। এটি রাজ্যের পূর্বে সাকতেং অভয়ারণ্য। বিরল বন ও চারণভূমি রক্ষায় গঠিত এটি ইয়েতির স্থানীয় নাম মিগি, আবাসস্থল সুরক্ষার কথাও বলে। বিজ্ঞানীরা সংশয়ী, কিন্তু পাহাড়ের মানুষের কাছে রহস্যময় প্রাণী দৈনন্দিন বাস্তবতার অংশ। ইয়েতি না থাকলেও বন্য প্রাণী সংরক্ষণ উপকারী। ফলস্বরূপ ভুটান পর্যটন আকর্ষণ ও বিরল প্রাণী উদ্ভিদের বাস্তব সুরক্ষা উভয়ই পেয়েছে। ইয়েতি মানুষের সামনে না এলেও এই অভয়ারণ্য বিশ্বজুড়ে এক বিরল দৃষ্টান্ত, কারণ এটিই একমাত্র স্থান যা পৌরাণিক জীবকে আনুষ্ঠানিকভাবে রক্ষা করে। ভুটানের জাতীয় পশু তাকিনকে অদ্ভুত দেখায়। ছাগলের মাথা ও গরুর দেহ, এর বিশাল শরীর, ছোট শিং। কিংবদন্তি বলে ঐশ্বরিক উন্মাদ ড্রুকপা কুনলে একবার ছাগল গরু খেয়ে গরুর কঙ্কালে ছাগলের মাথা জুড়ে মন্ত্র পড়েন। সেটি তাকিন হয়ে জীবন্ত মাঠে ছুটে যায়। জীববিজ্ঞানীরা একে পাহাড়ি চতুষ্পদ প্রাণী বলেন, যা খাড়া ঢাল ও ঠান্ডায় মানিয়ে চলে। তবে ভুটানিদের কাছে এটি পবিত্র। থিম্পুর কাছে বিশেষ অভয়ারণ্য সহ এটি সংরক্ষিত স্থানে থাকে। পর্যটকরা এই ফ্রাঙ্কেনস্টাইনের দানব দেখতে আসেন, যা হিমালয় ভালোই থাকে। জাতীয় প্রতীক সাধারণত শক্তিশালী ঈগল বা চিতাবাঘ হয়, কিন্তু এটি নিরীহ চিন্তামগ্ন চেহারার এক মোটা প্রাণী যা বিরল।
ভুটানের প্রধান উৎসব সেচু। হাজার হাজার মানুষ মঠের চত্বরে জড়ো হয়। সাধু ও সাধারণ মানুষ, তারা দেবী দানবের মুখোশে নাচে। লম্বা শিঙা ও ড্রামের তালে মন্দ ভালো জয়ের প্রাচীন গল্প বলা হয়। দর্শকদের কাছে এটি খোলা আকাশের নিচে থিয়েটার, বিশ্বাসীদের কাছে আগামী বছরের আশীর্বাদ। এই উৎসব সবার জন্য। শিশুরা হাসির পশুর মুখোশ দেখে, বড়রা গল্পের নীতিবাক্য খোঁজে, প্রবীণরা গতিতে প্রার্থনা অনুভব করে। উৎসব শেষে বিশাল পবিত্র বস্ত্র উন্মোচন হয়, তা বহুতল বাড়ির মতো বড়। তখন চত্বর নীরব হয়ে যায়। এসব উৎসবে পর্যটকরা প্রথমবার বোঝে, ভুটানে ধর্ম কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি দৈনন্দিন জীবনের জীবন্ত অংশ, যা সরাসরি দেখা ও শোনা যায়। ভুটান সর্পিল পথ, গিরিপথ আর ভ্রমণের দেশ। এখানে দূরত্ব কিলোমিটার দিয়ে নয়, সময় দিয়ে মাপা হয়। প্রধান রাস্তা এত খাড়া উপত্যকা দিয়ে এঁকেবেঁকে চলে যে পঞ্চাশ কিলোমিটার যেতে আধা দিন লাগে। কিন্তু দৃশ্যাবলী যেন পাহাড়ি আত্মার কোনো সিনেমার মতো। স্থানীয় চালকরা জানেন কোথায় বৃষ্টির পর ভূমিধস হবে বা কোথায় ইয়াকের দল রাস্তা পার হবে। এখানে নতুন রাস্তা তৈরি করা এক বিশাল চ্যালেঞ্জ। যন্ত্রপাতি যেন খাদে ঝুলে থাকে, শ্রমিকরা হাতে করে পাথর মজবুত করে। তাই ভুটানে অভ্যন্তরীণ বিমান আর ধৈর্য খুব মূল্যবান। তবে প্রতিটি যাত্রা হয়ে ওঠে এক ছোট্ট রোমাঞ্চ। রাস্তার ধারে চায়ের দোকানগিরি পথে কুয়াশা বাতাসে প্রার্থনা পতাকা ওড়ে, গাড়ির হর্নহীন অপ্রত্যাশিত শান্তি। ভুটান সম্পর্কে এই ছিল কিছু তথ্য। নতুন কিছু জানলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন। পরের মজাদার দেশ নিয়ে পর্বটি মিস করবেন না। বিদায়।